বলো, ব্রেকের সময়টা কার কেমন কাটলো? আমার খুব জানতে ইচ্ছা করতেছে, ওই যে যেসব ছেলেরা রাস্তা পার হওয়ার সময় ফোন টিপতো, ফোনের দিকে তাকায় তাকায় রাস্তা পার হতো, ওইসব রোমিওদের বিনা ইন্টারনেটে কি অবস্থা? যেসব আপুরা ফোনে সাইয়া সাইয়া গান বাজায় বাচ্চাদের খাবার খাওয়াতো, এখন বিনা ইন্টারনেটে ওদের বাচ্চাগুলো কি খাবার খেয়েছিল ঠিকঠাক মতো? গার্লস গ্রুপে বড় করে লেখা আপুদের পোস্টে দেখতাম, বিয়ের পরে সময় কাটে না, আমি তো ফোন ছাড়া কিছু ভাবতেই পারি না, আপুরা তোমাদের খবর কি? এবার বলো, তোমার ফ্রেন্ড লিস্টে যে 5000 ফ্রেন্ড ছিল, এই বিনা ইন্টারনেটে কতজন তোমার খোঁজ নিল? এবার বুঝতে পারছো মাত্রাতিরিক্ত ইন্টারনেটের ব্যবহার আমাদেরকে কতটা আত্মকেন্দ্রিক করে তুলছে? যে সময় আমাদের বন্ধু বান্ধবীর সাথে হেসে খেলে কোয়ালিটি টাইম স্পেন্ড করার কথা, আমরা সেটা না করে ফোনের দিকে তাকায় থাকি, অ্যাবসেন্ট মাইন্ডে মানুষের সাথে কথা বলি, রাস্তা পার হওয়ার সময় এর ওর সাথে ধাক্কা খাই। যে সময় বাচ্চাদের আম পাতা জোড়া জোড়া কবিতা শুনিয়ে ভাত খাওয়ানোর কথা, সে সময় আমরা ইন্টারনেটের আসক্তিতে পড়ে গেছি। আমাকে এক বস্তা কথা বলেন, ওখান থেকে আমি বেছে বেছে বলতে পারবো কোনটা আমার মায়ের কথা, কারণ আমার আর আমার মায়ের হৃদয়ের ওয়াকিটকি ঠিক আছে। নতুন আপুগুলো বিয়ে হয়ে যাওয়ার পর সময় কাটে না। একটা বিবাহিত সম্পর্ক কি শুধু স্বামীকে ঘিরেই আবর্তিত? শ্বশুরবাড়ির লোকজন কেউ নয়, তাদের সময় দিতে হয় না? খাতির বাড়ানোর জন্য তো তাদেরকে সময় দিতে হবে, তাই না? সারাক্ষণ ফোন চাপতে থাকলে খাতির বাড়বে না। একটা মেয়ে যখন নতুন বিয়ে হয়ে আসে, সে একটা নতুন চারা গাছ থাকে। চারা গাছ থেকে বট গাছ হওয়া কিন্তু এত সহজ না। শেকড় বাকড় এমনি এমনি জন্মায় না, এগুলোতে শ্রম দিতে হয়, এনার্জি দিতে হয়, শ্বশুরবাড়ির লোকজনের সাথে লেগে থাকতে হয়, না হলে কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়। এই কমিউনিকেশন গ্যাপের জন্য পরবর্তীতে ডিভোর্স হয়ে যায়। মানুষ বলে অ্যাডজাস্টমেন্ট নেই। অ্যাডজাস্টমেন্ট হবে কিভাবে? অ্যাডজাস্টমেন্ট হওয়ার জন্য সময় দিতে হয়। ইন্টারনেট ব্যবহার করেন, কিন্তু ইন্টারনেটের দাস হয়ে যাবেন না।